1.25 লক্ষ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে রেখে গেছেন। 1.25 লক্ষ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের একজনের জীবনীতে পাবেন না যে তারা ঈদে মিলাদুন নবী পালন করেছেন। কথা বলেন ঠিক কি না? ঈদে মিলাদুন নবী সাহাবা একরাম করেন নাই, তাবেঈন করেন নাই, তাবে তাবিঈন করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা যুগকে তিনি একেবারে সোনালী যুগ বলেছেন। সেই সোনালী যুগের মানুষগুলো ঈদে মিলাদুন নবী পালন করলো না। হযরত আবু বকর, ওমর তারাও ঈদে মিলাদুন নবী পালন করলো না। ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ঈদে মিলাদুন নবী পালন করলো না, ইমাম মালিক পালন করলেন না, ইমাম শাফি পালন করলেন না, চার মাযহাবের কোন ইমাম ঈদে মিলাদুন নবী পালন করলেন না, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম বুখারী ঈদে মিলাদুন নবী পালন করলো না। আর আমি আপনি কোন ছাতার মাথা হইলাম যে ঈদে মিলাদুন নবী পালন করার জন্য ব্যস্ত হয়ে গেলাম? কথা বলেন ঠিক কি না? সেজন্য আসুন, ঈদে মিলাদুন নবী নয়, নবীজিকে ভালোবাসতে হবে। সারা বছর জীবনের জান প্রাণ দিয়ে নবীজিকে ভালোবাসবো। কথা বলেন ঠিক কি না? ঈদে মিলাদুন নবী সারা বছর কোনো নবীর নামের কোনো গুণগান নাই, নবীর সুন্নত পালনের কোনো খবর নাই। ঈদে মিলাদুন নবী রবিউল আউয়াল মাস আসলেই, 12 তারিখ আসলেই ঈদে মিলাদুন নবী পালন করতে হবে। এইভাবে ঈদে মিলাদুন নবী পালন করে নবীজিকে নবীর মহাব্বত ভালোবাসার প্রকাশ করতে বলেন নাই। নবীজি বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও তাহলে আমি নবীজির ইত্তেবা করো। আমি নবীজির ইত্তেবা করলে তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে। আর আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে গেলে আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন। মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে নেবে। সুবহানাল্লাহ। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকায় বলে গেছেন সেই তরিকায় মানার নাম হলো নবীজির মহব্বত করার। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিসের সহিহ বুঝগুলো আল্লাহ তাআলা আমাদের মাথার মধ্যে দান করুন। আল্লাহ তাআলা আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করেন, বলে আমিন।